মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার মেরিল ক্যাফে লাইভে। পুরো আয়োজন জুড়ে আছি আমি আপনাদের সাথে নুসরাত জেরিন। দর্শক, সব জায়গায় একটা নতুনত্বের হাওয়া বইছে, নতুন সবকিছুই যেন আমরা দেখতে পাচ্ছি, হাটে মাঠে ঘাটে বা সম্পূর্ণ পরিবেশ, সম্পূর্ণ দেশটাই আসলে অন্যরকম। তো আজকে আমাদের সঙ্গে এমন একজন অতিথি আছেন যিনি কিন্তু আমাদের মাঝে নতুন কেউ না, আমাদের খুব পরিচিত মুখ, খুব পুরনো মুখই বলা যায়। আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন যিনি তার কাজ সম্পর্কে আমরা বিভিন্ন সময় জানি বা বিভিন্ন সময় আমি দেখি যে প্রায় সবাই তার বিভিন্ন কাজ নিয়ে, তার ডায়ালগ নিয়ে, তার হাসি নিয়ে, তার বিভিন্ন ক্যারেক্টার নিয়ে কথা বলে। কিন্তু আজকে আমরা একদমই সম্পূর্ণ ভিন্নভাবে কথা বলবো। তার ক্যারেক্টারে যাব, তার কাজে যাব পরে, তবে তার আগে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আমাদের সঙ্গে বর্তমানে একদমই জড়িত। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ছাত্র আন্দোলন বাংলাদেশে হয়েছে এবং বিশাল বড় একটা টার্নিং পয়েন্ট ছিল বাংলাদেশের এত বছরের ইতিহাসে সবচেয়ে বড় গণ অভ্যুত্থান, এবং তার পরপরই কিন্তু সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এবং এই গণ অভ্যুত্থানে যেমন ছাত্র ছিল, জনতা ছিল, তার পাশাপাশি কিন্তু সরব ছিল মিডিয়ার মানুষ, চলচ্চিত্র পাড়া বলেন, নাটক পাড়া বলেন, অনেক অভিনেতা অভিনেত্রী, অনেক তারকাই কিন্তু সরব ছিলেন। এবং তাদেরই মধ্যে একজনকে আজকে আমরা নিয়ে এসেছি একদমই আমাদের স্টুডিওতে, তার সঙ্গে গল্প করব এবং তিনি যে আসলে কতটুকু আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কতটা এফেক্টেড ছিলেন, সব গল্পগুলো আজকে তার মুখে নতুন করে আমরা আবার শুনবো। আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন Abdullah Al Sentu. Sentu, welcome to Meril Cafe Live. কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। মানে তুমি সুস্থ আছো বা এটা শুনে আরো বেশি ভালো লাগছে। সম্পূর্ণ ডিটেলস আমি শুনবো, তবে তার আগে দর্শকদের একটু জানিয়ে রাখতে চাই, আমরা অনেকেই জানি আবার অনেকেই হয়তো বা জানি না, আমাদের যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শুরু থেকেই কিন্তু সেন্টু যুক্ত ছিল এবং গুলিও কিন্তু খেতে হয়েছে, যেটা আমরা অনেকেই জানি না। খুবই আসলে রোমহর্ষক বা দুঃখজনক একটা বিষয়। এই বিষয়টা আমি সেন্টু তোমার মুখ থেকে শুনতে চাই যে সম্পূর্ণ সিচুয়েশনটা একটু বলো, কবে থেকে যুক্ত ছিলে, কিভাবে আসলে গুলি খেলে বা ওভারঅল এখন কেমন আছো?
যদি বলি ১ম এ যখন আন্দোলনটা শুরু হয়, তখন শুধু আমরা দেখতেছি।
হুম হুম হুম
ছাত্ররা খুবই সুন্দরভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিল।
হুম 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 হুম
তাদের একটা দাবি ছিল যে আমরা কোটা সংস্কার করতে চাই।
হুম হুম
সেই জায়গা থেকে তারা কিন্তু একটা জায়গা ধরে আন্দোলনটা করছিল।
হুম হুম হুম
তো সেই জায়গায় হঠাৎ করে শুরু হয়ে গেল যে ছাত্রলীগ হামলা করা শুরু করলো।
হুম হুম হুম
তারপর থেকে আমাদের ভেতরে যেমন বিভিন্ন মানুষকে যখন যে একটা মেয়েকে কিভাবে মারলো, ওইটা দেখে, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির ওইটা দেখে আর নেওয়া যাচ্ছিল না।
ঢাকা ইউনিভার্সিটি।
তারপর এভাবে যখন আন্দোলনটা আরো বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত মারামারি বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম, হুম।
তো একটা পর্যায়ে গিয়ে কি করা হলো যে
এবং সেন্টু, আমি যদি বলি, আমাদের সারা বাংলাদেশে মোটামুটি অনেক media coverage করেছে, অনেক মিডিয়া করেনি।
<clears throat>
কিন্তু আমি Prothom আলোর কথা, যদিও আমি এখানে স্টেজে Prothom Alo স্টুডিওতে বসেছি, কিন্তু আমি Prothom আলোর কথাটা অনেক বেশি তুলে ধরবো, কারণ যেই ছবিটা নিয়ে আমরা কথা বলছি এই ছবিটা কিন্তু Prothom Alo ছিল।
একদম, একদম।
একটা বাচ্চা মেয়ে, সে কুকড়ে আছে ভয়, তার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। Prothom আলোর আলোকচিত্রী তোলা এবং Prothom আলোর কিন্তু ছিল ছবিটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটাই। তো আমরা তো এই যে Prothom আলোর মাধ্যমে তারপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল ছবিটা। তো আমরা সবাই দেখছি। দেখার পরে সবারই একটা আঘাত লাগছে, কষ্ট লাগছে যে ওরা তো কারো উপর আক্রমণ করে নাই।
হুম, হুম, হুম। হুম।
ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করছিল।
হুম, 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 হুম।
সেই জায়গা থেকে কেন তাদের উপর লাঠিসোঁটা নিয়ে, দাও নিয়ে, বটি নিয়ে আক্রমণ করা হলো?
হুম, হুম, হুম।
তাদেরকে যেমনে পারে এমনে পিটিয়ে গাড়িতে উঠাও, ক্যাম্পাসে ঢোকাও। ওইটা দেখে নেওয়া যাচ্ছিল না। তো সেই জায়গা থেকে আস্তে, আস্তে যখন তারাও পরবর্তীতে ক্ষিপ্ত হয়ে যায় যে আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের দাবি, আমাদের একটা যে চাহিদার কথা আমাদের চাহিদার কথা বলতে চাচ্ছি।
হুম, হুম। আমরা যেটা চাচ্ছি অ্যাজ এ স্টুডেন্ট।
তো তারা কেন আমাদের উপর আক্রমণ করবে?
হুম,
ওইটা ছাত্রদের সবার মানে আত্মসম্মান বোধে লাগে আরকি।
হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে তারা এখন এভাবে আস্তে, আস্তে একত্রিত হতে থাকে। তো তারা যেভাবে নিজেদের একত্রিত করতে থাকে তারপরে তাদের সাথে কিন্তু আমরাও যুক্ত হয়ে যাই। কেন যুক্ত হয়ে যাই?
সাধারণ মানুষ, শিল্পী সবাই।
কারণ হুম, আ কেন যুক্ত হয়ে যায়? এই যে আবু সাঈদ, ওকে যেভাবে গুলি করে হত্যা করা হলো, ওইটা আসলে যে লোকটা করছে সে কিন্তু আমার জানা মতে জানি না তার ভেতরে কি চলছিল।
হুম, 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 হুম।
তারে কিন্তু আমরা সবাই ক্ষমতার গোলাম।
হুম, হুম, হুম।
তো আপনি যখন আপনার পরিবারে টানা দীর্ঘদিন যাবৎ এ আ শাসন করতে থাকবেন, করতে থাকবেন, একটা নিয়ম চালু রাখবেন, একটা নিয়ম চালু রাখবেন।
একটা শাসনের মধ্যে থাকবে, হ্যাঁ।
তো তারা কিন্তু সেই নিয়মে বাধ্য থাকিবে। কারণ কেন থাকিবে? আপনি তাদেরকে ভরণ-পোষণ, তাদের সব সুবিধা দিয়ে দিচ্ছেন। তোমরা তোমাদের মতো যা আছে সব করো।
হুম, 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 হুম। হুম, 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 হুম।
তো তারা সেই জায়গা থেকে হয়তোবা তাদের যে বিবেকের চিন্তার জায়গাটা, অনেকের ভেতরে সেই বিবেকের চিন্তার জায়গাটা ছিল।
হুম।
যে যে যেমন পুলিশের যদি বলি, অনেকেই অনেকভাবে অনেক ছাত্রদের
আচ্ছা। হুম, হুম। এটা কি তোমার পার্সোনাল মানে এক্সপেরিয়েন্স থেকে বলছো যে অনেক পুলিশের মধ্যে মানবতা ছিল?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আচ্ছা।
কিন্তু আমরা কিন্তু ভিডিওতে দেখছি যে একজন পুলিশ একটা ছাত্র নিয়ে দৌড়ায় হসপিটালে যাচ্ছে এবং ছাত্ররা কিন্তু অনেক পুলিশে রক্ষা করছে।
অনেক সেভ করেছে, হ্যাঁ।
যেমন আমাকে যদি বলেন আমি নিজেও রক্ষা করছি।
আচ্ছা।
আমি বিটিভির সামনে ছিলাম, আমি যেদিন গুলিটা খাই আরকি, গোলাবারুদ একদম।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো পুলিশে একদম ছাত্ররা এমনভাবে সেটানি দিছে, একদম দৌড়ায় পাঠায় দিছে আরকি।
<chuckles>
এটা না তো অনেকেই তো ক্ষিপ্ত হয়, কারণ সবাই তো এক না।
হ্যাঁ। হুম, হুম। তখন তো মাথা গরম ছিল। হ্যাঁ।
সবার রক্ত আর ইয়াং জেনারেশন সবগুলার রক্ত সবসময় টগবগ, টগবগ থাকে। তো সেই জায়গা থেকে সবাই তো ধরে পারলে ছিঁড়ে ফেলবে।
হুম, হুম, হুম।
তো আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করছি ফেরানোর।
হুম, হুম, হুম।
কারণ এতগুলা মানুষের মধ্যে আমি একলা কতজনকে ফিরাবো? বা আমরা ১০ জন কতজনকে ফিরাবো?
না, এটা হুম, হুম। তুমি তাহলে মানে শুরু থেকে তো ফেসবুকে আমরা সবাই মানে যারা শিল্পী বা প্রত্যেকে সাধারণ মানুষ ফেসবুকে সরব ছিল।
হুম, হুম।
কারণ প্রথম দিকে আন্দোলনটা ছিল ছাত্রদের জন্য। সো নর্মাল মানুষ ফেসবুকে তাদের রিঅ্যাকশন দিয়েছে।
ছাত্রদের।
সো তুমি সরাসরি মানে রাজপথে বা ফ্রন্টে নামলে কবে থেকে, কত তারিখ থেকে?
আমি আসলে সরাসরি নামছি একদম যদি বলি ১৮ তারিখ থেকে সরাসরি নামছি।
আচ্ছা।
কারণ আমি ১৮ তারিখে রাস্তায় নামার পর আমি আর নিতে পারতেছিলাম না।
হুম, হুম।
আমার ভেতর দম বন্ধ হয়ে যাচ্ছিল যে এভাবে কেউ একজন মানুষের উপর গুলি চালায়।
হুম, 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 হুম। আচ্ছা।
এটা দেখে আমি আর ঠিক থাকতে পারি নাই।
হুম, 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 হুম।
আমিও তাদের সাথে একদম যোগ হয়ে যাই যে যুক্ত হয়ে যাই যে আমিও আছি।
যুক্ত হলে। হুম, হুম।
কারণ
আচ্ছা, এটা কি একেবারে ইন্ডিভিজুয়ালি নাকি কোন তোমার শিল্পী সমাজ বা সংঘ থেকে?
না, না, না। আমি আমি নিজের জায়গা থেকে।
সম্পূর্ণ নিজের থেকে।
আমি নিজের জায়গা থেকে একদম।
আচ্ছা, আচ্ছা।
আমি কোন শিল্পী সমাজ বা আমি ওইগুলা দেখি নাই। আমি ঐদিন রাতে একটা পোস্টও দিছি।
হুম, হুম।
কেউ আমাকে জ্ঞান দিতে আসবে না। যদি সাহস থাকে তাহলে রাস্তায় নেমে দেখেন, তাহলে বুঝবেন যে আসলে কি সিচুয়েশন চলতেছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
অনেকেই পোস্ট দিলে জ্ঞান দিতে আসবে, এই করতে আসবে, সেই করতে আসবে। ভাই, আমার জায়গা ওর জায়গায় যদি আমি থাকতাম, আমারও তো চাহিদা আছে।
হুম, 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 হুম। ছোট ভাই আছে, বোন আছে।
রাষ্ট্রের কাছে তো আমারও তো চাহিদা আছে। আমি একজন রাষ্ট্রের নাগরিক।
চাহিদা আছে।
তো একজন রাষ্ট্রের নাগরিকের প্রতিটা মানুষের মৌলিক চাহিদা আছে।
হুম। এক্সাক্টলি।
তো সে তো তার বিরুদ্ধে গিয়ে কিছু চায় না। তারা কিন্তু বলছে না যে কোটা একদম বাতিল করে দেন। তারা কিন্তু সংস্কারটা চেয়েছিল।
হুম, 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 হুম। এই কথা তো মেইন জিনিসটা তো এখানেই ছিল। এত দূর এত কিছু তো গড়াতো না। যদি আমরা সেই মানে ৫ তারিখ জুলাইয়ের দিকে ৫, ৬, ৭, ৮ জুলাই বা ১০ তারিখের আগে যদি আমরা সবকিছু মেনে নিতাম, আমরা বসতাম তাহলে ঝামেলা শেষ ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ঝামেলা শেষ।
সো যেটা আসলে গল্পটা শুনছিলাম।
তো সেই জায়গা থেকে আমি ঐদিন ভরপুর ছিলাম। তো শেষ মুহূর্তে গিয়ে আমি তো অনেকটা সামনে ছিলাম।
হুম।
শেষ মুহূর্তে গিয়ে যে কপাল ভালো আমার ওই গুলিটা লাগে নাই।
হুম। আচ্ছা।
যেটা প্রাণঘাতী হয়ে যায়। তো যে আপনার গোলাবারুদ যেটা ওইটা লেগেছিল।
হুম, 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 হুম। মানে তোমার কি রাবার বুলেট ছিল?
না, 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 গোলাবারুদ।
একদম মেইন? আচ্ছা।
গোলাবারুদ যেটা, এটা হলো গোলাবারুদ হলো বেয়ারিং এর যে সাইকেলের বেয়ারিং থাকে না?
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
ঐরকম কিছু বল থাকে আরকি।
আচ্ছা, আচ্ছা।
ওই বলগুলো একটা হুম, হুম।
স্প্রিন্টার অর সামথিং আমরা বলে থাকি।
মার্বেলের মতো ছোট, ছোট।
হ্যাঁ, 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 মার্বেলের মতো।
তো আমি বাসায় টুকায় অনেকগুলো আনছি।
হুম।
তো ওইগুলা মারলে ছিটকায়া যায় আরকি। ছিটকে যার যেভাবে লাগে।
আচ্ছা, আচ্ছা।
অনেকের চোখে লাগছে, অনেকের ইয়া লাগছে।
হুম, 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 হুম।
তো আমার কপাল ভালো আমার একটা আঙ্গুলে লাগছে।
আচ্ছা। কোথায় একটু মানে আচ্ছা।
এটা শুকিয়ে গেছে। তো এই আঙ্গুল এদিক দিয়ে ফেরে গেছিল এই আঙ্গুলটা এখানে ফেরে গেছিল।
ওহ মাই গড! আচ্ছা।
ফেরে গিয়ে তারপরে খুব দ্রুত শুকায় গেছে।
মানে তুমি কি একদম ফ্রন্ট লাইনে একদম ১ম দিকে ছিলে?
হুম, হুম, হুম। ১ম দিকে ছিলাম।
হ্যাঁ। গুলি খেয়েও কি থেমে থাকোনি?
না, না, থেমে থাকিনি।
মানে আমি জাস্ট ওই মুহূর্তটা একটু তোমাকে নতুন করে ভিজুয়ালাইজ করো পুরো জিনিসটা।
মানে আমি টের পাইনি। আমার হাতে যে লাগছে আমি টের পাইনি।
আচ্ছা, আচ্ছা।
আমি টের পাইনি। তো একটা পর্যায়ে যখন পুলিশ একদম সবাই চলে গেছে। চলে যাওয়ার পরে যখন আমরা নিজেদের মধ্যে কথা বলতেছি, হঠাৎ করে দেখি আমার হাত দিয়ে রক্ত পড়তেছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
একদম এদিকে ফেটে গেছে আরকি আঙ্গুলটা।
মানে ও আচ্ছা, আচ্ছা। বাট মানে এখানেই ছিল চামড়া এবং মাংস ভেদ করে হয়তোবা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, চামড়া এই যে এই জায়গাটায় ফেটে গেছে।
হ্যাঁ।
তো এটা অনেকদিন হয়ে গেছে তো হাতের কারণে চামড়াটা তো হাতের জিনিস কিন্তু খুব দ্রুত শুকায়া যায়।
দ্রুত শুকিয়ে যায়। হুম, হুম।
যদি এদিকে হইতো তাহলে খবর হয়ে যেত আরকি।
হুম, হুম, হুম।
তাহলে একদম বেঁধে হুম, হুম।
হাড় ভেদ করে হয়তোবা চলে যেত। দেন কি সিচুয়েশন ছিল মানে ওই মুহূর্তে?
তো ওই মুহূর্তে খুবই খারাপ লাগছে এই জিনিসটা। আসলে আমরা তো যতটুকু পারি আমরা শান্তিপূর্ণভাবে সবাই সবার চাহিদার কথা বলতে আসছি।
হুম, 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 হুম।
ওই জায়গা থেকে এভাবে আক্রমণ, তো উপর লেভেল থেকে অর্ডার আসতেছে, যেভাবে পারো এভাবে কিন্তু থামাও।
হুম। আচ্ছা।
কিন্তু ছাত্ররা তো একটাই কথা, আমরা থামবো না।
হুম, হুম, হুম।
আমরা প্রাণ যখন দিয়ে, আমাদের প্রাণ যখন একজনের চলে গেছে, প্রয়োজন আমরা আরো প্রাণ দিব।
আমরা থামবো না, একদমই। এটাই কিন্তু মেইন মোটো ছিল এবং পরবর্তীতে তুমি আসলে কিভাবে যুক্ত হলে সেটা আমি জানবো।
হুম।
তবে ছোট্ট একটি বিরতি নিয়ে নেই। দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকুন আমাদের সাথেই।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার মেরিল ক্যাফে লাইভের সাথে আছে আমাদের আজকে আবদুল্লাহ আল সেন্টু। সেন্টুর গল্প শুনছিলাম সারা জীবন তো দর্শক আমরা তার কাজের বিবরণ শুনি, মজার মজার গল্প শুনি, হাসির গল্প শুনি, কামালের হাসির গল্প শুনি। আজকে একটু কষ্টের কাহিনীগুলোই শুনি না, যেটা বর্তমানের সঙ্গে একদমই সম্পূর্ণভাবে যুক্ত, অনেকেই যুক্ত ছিলেন এবং সেই গল্পগুলো শুনছিলাম। সেন্টু যে ওই মুহূর্তে যখন দেখলে যে হাতের মধ্য দিয়ে গুলি চলে গেছে, মানে ওই সিচুয়েশনে হসপিটাল বা সবকিছু তো মোটামুটি বন্ধ ছিল এবং তুমি যেহেতু রামপুরা জোনে ছিলে, প্রাইভেট হসপিটাল, ওইখানে তো পাবলিক হসপিটাল ভাবে নেই।
হ্যাঁ, হ্যাঁ। এটা একটা বেটার লাইফ আছে। তো আমি আর হসপিটালে যাই নাই।
হুম, হুম।
আমি জানি এটা শুকিয়ে যাবে। আমি আর হসপিটালে এটা যাওয়ার কোনো এই যে আমার বিষয় মনে হয় নাই এবং হসপিটালে যে যাবো ওই দিকে হসপিটালের ওইদিকে ঘেরাও করা ছিল।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
বিজিবি ছিল, পুলিশ ছিল।
হুম, হুম।
তো
এই যে এত বড় রিস্ক নিলে, নিজে মাঠে নামলে, তুমি কি মানে স্টিল now তোমার সম্পর্কে আমি একটা জিনিস একটু কম জানি, তুমি কি স্টিল now student কিনা বা স্টুডেন্টের মোটো নিয়ে?
আমি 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 এখনো শেষ হয়নি, স্টুডেন্ট আছি, শেষ হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমি সেই জায়গা থেকেও যদি বলেন, আমি সেই জায়গা থেকেও নামি নাই। আমি আমার আসলে যে বিবেকবোধ এবং আমি আমার দেশের প্রতি যে ভালোবাসা, আমার দেশকে আমি গণহত্যায় যে পরিণত হোক ওইটা আমি চাই না।
হুম। বিবেকবোধ জাগ্রত হওয়ায়। হুম, হুম, হুম।
আমার দেশে মানুষ মানুষকে মারুক আমি এটা চাই না।
আচ্ছা।
আমার দেশে আমি চাই মানুষ মানুষের পাশে থাকুক, মানুষ মানুষের বিপদে সহযোগিতা না করতে পারলেও সাহস দিক।
হুম। হুম, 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 হুম।
আমি সেটা চাই, সেইভাবে সবাই বাঁচুক। তো যখন দেখলাম যে না, আমাদের দেশে মানুষ মানুষকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, এটা আসলে নিতে পারি নাই।
উঠে পড়ে লেগেছে। হুম, হুম। এটা আসলেই দুঃখজনক। আমরা হয়তো এখন খুব ইজিলি কথা বলছি, কিন্তু ওই সিচুয়েশনটা আমরা যারা পার করে এসেছি, বিশেষ করে তুমি সরাসরি রাজপথে দেখেছো, এটা আসলে ভাষা দিয়ে প্রকাশ করার মতো না, বা কিভাবে আসলে এটা ডেসক্রাইব করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, আমি যখন গুলিটা খাওয়ার পরে অনেকক্ষণ পরে আমার সাথে পরিচিত ২-৩ জন ছিল। হঠাৎ করে দেখা হয়েছে, পরে কি হঠাৎ করে দেখছি আমি হাতে, আমি নিজেও বুঝি না যে এটা গুলি লাগছে কিনা।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো বলছি কি, রক্ত পড়তেছে তো। তো কি আমি জানি না কি হইছে।
<chuckles> আচ্ছা।
পরে বুঝলাম যে আসলে এটা রাবার এর এই যে গোলা বারুদের যে একটা ইয়ে আছে, হ্যাঁ, হ্যাঁ, ওইটা এসে লেগেছিল আরকি।
গোলা বারুদের যে বুলেট। স্প্লিন্টার আমি যতদূর জানি নামটা। হুম, হুম। ওহ মাই গড! তারপর ঐদিন যখন বাসায় গেলে, বাসায় কি জানতো? আন্টির কথা যদি জানি, আন্টি তো একমাত্র তোমার সবচেয়ে কাছের মানুষ।
না, বাসায় শুধু আমি একাই এই ছিলাম তো আম্মু ছিল না।
হুম, হুম।
সবকিছু মিলিয়ে আমি আম্মুকে এতটা বলি না। কারণ এটা টেনশন হয়ে যায়।
বা আন্টি স্টিল now জানে না যে তুমি এভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলে।
না, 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 না। আম্মু না করতেছে, এক মায়ের এক ছেলে।
হুম, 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 হুম।
সবকিছু করে আমার ভেতরে অবশ্যই আমি রাখতে পারতেছি না। কারণ এভাবে হত্যা করা হচ্ছে, এভাবে মারা হচ্ছে।
হুম, হুম।
এটা আসলে নেওয়া যাচ্ছিল না। আর এখন যদি এটা আমরা না দাঁড়াই আর কখনো এটাকে পরিবর্তন করা যাবে না।
হুম, হুম, হুম।
কারণ আমরা সবাই মাথাটা উঁচু করে বাঁচতে চাই। এটা যদি কিছু হয়ে যেত তাহলে আমরা কেউ এই মাথা মানে আমরা কেউ মাথা এই যে উঁচু করে বের হইতে পারতাম না।
হুম, হুম, হুম। মাথা
সবাই মাথা মাটির দিকে চোখটা দিয়ে এই যে অফিসে যেতে হতো, অফিস থেকে বের হইতে হতো।
হুম, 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 হুম। এটা ঠিক।
তো সে
আসলে সবকিছুর খারাপ কিছুর মধ্য দিয়ে ভালো কিছু পাওয়া যায় এবং তার প্রমাণ আমরা আজীবন দেখেছি।
হুম, হুম।
মানে ছাত্র সমাজ যখনই দাঁড়িয়েছে তখনই খারাপ কিছুর মধ্য দিয়ে তারা ভালো কিছু অর্জন করে নিয়ে এসেছে। আমাদের সাধারণ মানুষকে উপহার দিয়েছে। এবারও তার ব্যতিক্রম নয়। এবারও তারা তাই করেছে আসলে।
না, এবার হয়ে যেটা হচ্ছে এখন দেখতেছে, আমি তো অনেক কিছু দেখতেছি, শুধু চুপ করে আছি, দেখি কে কতটুকু করতে পারে।
হুম, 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 হুম।
তো দিন শেষে অনেকে সুবিধাবাদী মানুষ আছে।
হুম, হুম।
যে এই যে ছাত্রদের ব্যবহার করে সুবিধা নেওয়ার চেষ্টা করছে।
অবশ্যই আছে। হুম, হুম। নেয়ার নেয়ার চেষ্টা করছি। এ পর্যায়ে যাবো, কিন্তু আমি একটু শুনতে চাই যে সেন্টু, যেহেতু তুমি মিডিয়ার মানুষ, তোমার সবকিছু অনেক মানুষ দেখছে। তুমি যখন আন্দোলনে যুক্ত হলে সেটা তোমার সোশ্যাল মিডিয়ায় জেনেছে। কোন ধরনের প্রাণনাশের হুমকি বা কোন ধরনের হুমকির মধ্য দিয়ে যেতে হয়েছে কিনা?
সেই জায়গা থেকে এমনে ঐরকম কোনো কিছু পাইনি।
হুম, হুম।
কেন পাইনি? আমি আমার মতো এমনভাবে চলছি যেন কেউ আমাকে কিছু বলতে না পারে।
আচ্ছা।
আমি আমার সততা এবং আমার দেশের প্রতি ভালোবাসা রেখে, কারণ আমি কাউকে অসম্মান করে কোনো কিছু করব না।
হুম, হুম, হুম।
আমি সম্মানটা রেখে যতটুকু পারি, আমার ন্যায়ের ভেতরে থেকে আমি যতটুকু পারি সেটা আদায় করার চেষ্টা করব আরকি।
হুম, হুম। ডেফিনিটলি, ডেফিনিটলি এবং আমার মনে হয় ওই ব্যাপারে তুমি <chuckles> মানে এই অল্প বয়সেই সার্থকতা, সফলতা পাচ্ছ। যে এটা নিয়ে বলছিলে যে অনেক কিছুর মধ্য দিয়ে যাবার পরেও কিছু কথা থেকে যায়। যেটা বলছিলে আসলে।
যেমন তারপরে আমরা যাই যে আমরা শিল্পী সমাজের মধ্য থেকে আমরা সংসদ ভবনের সামনে দাঁড়াই।
হুম, হুম, হুম।
তো ঐদিন যে যখন আমি বাসা থেকে বের হব, ১৯ তারিখে আমি বের হইতে পারতেছি না।
১৯ তারিখ। হুম।
আমি আমার বাসা থেকে বের হয়ে মেইন রোডে দাঁড়াইছি। ইনস্ট্যান্ট আমার সামনে ইনস্ট্যান্ট ১০ মিনিটে ১০টা না ১৫টা ছেলে গুলি খেয়ে একদম হসপিটালে ঢুকতেছে আর বের হচ্ছে।
ওহ মাই গড!
একদম পাট।
আচ্ছা, আচ্ছা।
আমি তো আমার তখন এত পরিমাণ আমার মনে হচ্ছে যে আমার হাতে যদি এখন কিছু থাকতো আমি নিজেই গিয়ে ওদেরকে একদম উড়াইয়া দিতাম আরকি।
হুম, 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 হুম। আচ্ছা।
যে এইভাবে কেন রে ভাই? ওরা তো তোমাদের উপর
হুম, হুম, হুম।
কোন আক্রমণ করছে না।
ইচ্ছাকৃতভাবে আক্রমণ করে নাই।
রাইট। এবং তারা তো নিরস্ত্র।
নিরস্ত্র, হ্যাঁ। তো অস্ত্রহীন মানুষকে এভাবে আক্রমণ করাটা কি ঠিক হচ্ছে? তারপরে সরাসরি পায়ের মধ্যে গুলি করা হচ্ছে একদম টার্গেট করে।
হুম, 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 হুম।
আর কিছু, কিছু মানুষের মাথায় লাগতেছে।
আচ্ছা।
তো পেটে লাগতেছে।
হুম, হুম, হুম।
হসপিটালে নিতেছে না, হসপিটাল ভেঙে ঢুকাচ্ছে, কিন্তু তারা চিকিৎসা নাই।
ওহ মাই গড! হসপিটাল এটা কি অথরিটি থেকে হসপিটাল অথরিটি চিকিৎসা দিচ্ছে না। বিষয়টা এমন।
হুম, হুম। মানে যতটুকু পারে তারা কোন রকম রক্তটা বন্ধ করে ব্যান্ডেজ করে, ভাই ওখানে নিয়ে যান, ওখানে নিয়ে যান, আমরা পারতেছি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমরা অনেক রিস্কের মধ্যে দিয়ে সংসদ ভবনের সামনে দাঁড়ালাম।
হুম, হুম।
সংসদ ভবনের সামনে পুলিশ সুপার নাকি কে ছিল, উনি বলছে আপনারা ৪০ মিনিটের বেশি করতে পারবেন না, করলে কিন্তু আমরা গুলি করব, গুলি করতে বাধ্য হব।
স্টে করতে পারবেন না।
তো আমাদের যারা ছিল সিনিয়ররা বলতেছে আপনারা পারলে গুলি করেন, আমরা আমাদের আন্দোলন করে যাব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। এর মধ্যে কারা, কারা ছিল যদি একটু শুনি?
আমরা ওই দিন অনেকেই ছিলাম, খায়রুল বাশার ভাই ছিল, সোহেল মন্ডল ভাই ছিল, তারপরে আমাদের যে এই যে আমাদের এখানে আমরা একটা কাজ রিলিজ মার্শিয়া শাওন ছিল, তারপরে এই যে সাফা কবির, আমাদের শঙ্করদা ছিল, মনোয়ার ভাই, মোস্তফা মনোয়ার ভাই ছিল, আরো অনেকে ছিল, অনেকে ছিল, অনেকে ছিল, মানে থিয়েটারের অনেক কর্মী ছিল, সবকিছু মিলে যে শাহেদ আলী সুজন ভাই ছিল, আরো অনেকেই ছিল আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। অনেকে যুক্ত ছিল। আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। এবং ১৯ তারিখের, হ্যাঁ, ১৯ তারিখের সেই ভিডিও ফুটেজটাও কিন্তু আমরা দেখেছি। তোমরা একটা পদযাত্রা করেছিলে গণভবন বা সংসদ ভবনের সামনে থেকে। সবকিছু মিলিয়ে আসলে এখন ভালো কিছু প্রত্যাশা করতেই পারি। কি বলো?
আমরা এখন আশাবাদী, যদি আমাদের ভেতরে লোভ না জন্মায়, কারণ আমরা তো মানুষ, আমাদের ভেতরে সবসময় লোভ থাকে, তো লোভটা জন্মায় গেলেই কিন্তু আমরা হেরে যাব।
হুম, হুম। এটাই। আসলে প্রত্যাশা এটাই। <laughs> হেরে যাব।
আমাদের এই যে আন্দোলন, আমাদের যে এই গণ অভ্যুত্থান, এগুলো কিচ্ছুই কিচ্ছুই থাকবে না।
হুম, হুম। কিচ্ছুই থাকবে না আসলে। সেটাই আসলে আমাদের প্রত্যাশা, নির্লোভ থাকি দেশের স্বার্থে যেই মোটো নিয়ে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম সেটা বাস্তবায়িত হোক। শেষ মুহূর্তে চলে এসেছি, একটু শুনবো যে সবকিছুর পরে অনেকদিন তো কাজ থেকে দূরে ছিল, সবকিছু স্টপ ছিল। সো নতুন করে কাজে ফিরছো কবে থেকে? এবং তোমার নতুন একটা ইউটিউবে একটা ড্রামা আসছে, সেটা হচ্ছে শেষ সময়, খুব শীঘ্রই হয়তোবা রিলিজ পাচ্ছে। কবে দেখছি?
আমরা এই মাসেই শেষের দিকে দেখব,
আচ্ছা, ট্রেইলার টিজার মনে হয় কাল পরশুর মধ্যে রিলিজ হবে।
কাল পরশুর মধ্যে চলে আসবে আর কি।
আচ্ছা, শুভকামনা রইল। এবং আমি যতদূর জানি তোমরা ব্র্যান্ডিং করছো যে এটা হচ্ছে ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলনের কোন একটা ছায়া থাকবে এটার মধ্য দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা হলো আমরা যে আন্দোলনের অনেক আগে, কুরবানি ঈদের আগে শুটটা করা ছিল।
হুম, হুম।
তো এটা হলো ভার্সিটি কেন্দ্রিক একটা গল্প।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো রোমান্টিক গল্পের মধ্য দিয়ে আমরা চাচ্ছি যে ভার্সিটির ভেতরে যে রাজনৈতিক কিছু বিষয় বা সমাজের কিছু দৃশ্যপট তুলে ধরার আর কি।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো ভালোবাসা শুধু ভালোবাসা না, ভালোবাসা সমাজের মধ্যে ভালোবাসা জন্মায়া দেয় আর কি, সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছি।
আচ্ছা, আচ্ছা। সমাজের মধ্যে। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। তার মানে কিছু একটা ছাত্র রাজনীতি, ছাত্র প্রেক্ষাপট থাকবে এবং নতুন কাজ হয়তোবা খুব শীঘ্রই শুরু করে দিবে। মানে তোমার নতুন একটা ওয়েব সিরিজের কথা শুনলাম যেটা শুরু করছো।
হ্যাঁ, না শুরু করে ফেলছি। হ্যাঁ, শুরু করে ফেলছি, একটা ওয়েব সিরিজের শুট চলছে।
হুম, হুম।
রানিং।
কবে নাগাদ এটা রিলিজ হতে পারে?
এটা কবে হবে এখনো সিওর না। আমাদের শুট এখনো বাকি আছে।
আচ্ছা, আচ্ছা।
শুট শেষ হবে।
<chuckles>
তারপরে অনেক কাজ বাকি আছে।
আচ্ছা।
তার মাঝখানে আরো অনেকগুলো কাজ হয়ে গেছে।
হুম, হুম।
সামনে রিলিজ হবে হয়তো।
আচ্ছা, সেগুলোর জন্য অনেক শুভকামনা রইলো। মানে অনেক কিছুর মধ্য দিয়ে সেন্টু তুমি গিয়েছো, সবকিছুর পরেও দারুণ কিছু আসুক। কামালের মতো সেই বীভৎস হাসি না হলেও সুন্দর একটা হাসি দিয়ে সবকিছু আবার নতুন ভাবে শুরু হোক। অনেক বেশি শুভকামনা রইলো এবং তোমার নতুন যে কাজগুলো রয়েছে বা রিলিজ পাবে সেগুলোর জন্য অনেক অনেক শুভকামনা রইলো।
Thank you.
Thank you so much আজকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের মেরিল ক্যাফে লাইভ। আগামী সপ্তাহে চলে আসবে একই সময়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম আলোর সাথেই থাকুন।